আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকে এই ভিডিও দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে ভিডিও হচ্ছে এইচএসসি পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। তো এটা হচ্ছে উনিশে ফেব্রুয়ারি। তো দেখো, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। সূচি অনুযায়ী আগামী ছাব্বিশে জুন ছাব্বিশে জুন থেকে তত্ত্বীয় পরীক্ষা শুরু হবে, শুরু হয়ে শেষ হবে দশই আগস্ট। অর্থাৎ ছাব্বিশে জুন শুরু হবে, দশই আগস্টে শেষ হবে। আর ব্যবহারিক পরীক্ষা এগারোই আগস্ট শুরু হয়ে শেষ হবে একুশে আগস্ট। বুধবার উনিশে ফেব্রুয়ারি আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দারের সেই সই করা সময়সূচি প্রকাশ করা হয়। পরীক্ষার্থীদের জন্য বিশেষ নির্দেশাবলী: পরীক্ষা শুরুর ত্রিশ মিনিট আগে অবশ্যই পরীক্ষার্থীদের কক্ষে আসন গ্রহণ করতে হবে। প্রথমে বহুনির্বাচনী ও পরে সৃজনশীল রচনামূলক তত্ত্বীয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। ত্রিশ নম্বরের বহুনির্বাচনী এমসিকিউ পরীক্ষার ক্ষেত্রে সময় ত্রিশ মিনিট, আর সত্তর নম্বরের সৃজনশীল পরীক্ষার ক্ষেত্রে সময় দুই ঘন্টা তিরিশ মিনিট। ব্যবহারিক বিষয় সংবলিত পরীক্ষার ক্ষেত্রে পঁচিশ নম্বরের বহু নির্বাচনী পরীক্ষার ক্ষেত্রে সময় পঁচিশ মিনিট, পঞ্চাশ নম্বরের সৃজনশীল পরীক্ষার ক্ষেত্রে সময় দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। পরীক্ষা পরীক্ষা বিরতিহীনভাবে প্রশ্নপত্রে উল্লিখিত সময় পর্যন্ত চলবে। এমসিকিউ ও সিকিউ উভয় অংশের পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না। তারপর হচ্ছে সকাল দশটা থেকে অনুষ্ঠেয় পরীক্ষার ক্ষেত্রে সকাল সাড়ে নয়টায় উল্লিখিত অলিখিত উত্তরপত্র ও বহুনির্বাচনী ও এমআর শিট প্রদান সকাল দশটায় বহুনির্বাচনী প্রশ্নপত্র বিতরণ করা হবে। তারপর হচ্ছে সকাল সাড়ে দশটায় বহুনির্বাচনী উত্তরপত্র সংগ্রহ ও সৃজনশীল প্রশ্নপত্র বিতরণ করা হবে। পঁচিশ নম্বরের বহুনির্বাচনী পরীক্ষার ক্ষেত্রে এই সময় দশটা পঁচিশ মিনিট, অর্থাৎ আর দুপুর দুইটা থেকে অনুষ্ঠেয় পরীক্ষার ক্ষেত্রে দুপুর দেড়টায় অলিখিত উত্তরপত্র বহুনির্বাচনী ও এমআর শিট বিতরণ। দুপুর দুইটা বহুনির্বাচনী প্রশ্নপত্র বিতরণ করা হবে। দুপুর আড়াইটায় বহুনির্বাচনী উত্তরপত্র সংগ্রহ ও সৃজনশীল প্রশ্নপত্র বিতরণ করা হবে। পঁচিশে নভেম্বর পঁচিশ নম্বরের বহুনির্বাচনী পরীক্ষার ক্ষেত্রে এই সময় দুই দুইটা পঁচিশ মিনিট। তারপর হচ্ছে যে প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। পরীক্ষার্থী তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রদানের কাছ থেকে সংগ্রহ করবে। তারপর হচ্ছে প্রত্যেক পরীক্ষার্থী সরবরাহকৃত উত্তরপত্রে তার পরীক্ষার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি ওএমআর ফর্মে যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতেই মার্জিনের মধ্যে লেখা কিংবা অন্য কোনো প্রয়োজনে উত্তরপত্র ভাঁজ করা যাবে না। তারপর হচ্ছে পরীক্ষার্থীকে তত্ত্বীয় বহুনির্বাচনী ব্যবহারিক অংশে প্রযোজ্য ক্ষেত্রে পৃথকভাবে পাশ করতে হবে। তারপর হচ্ছে প্রত্যেক পরীক্ষার্থী কেবল রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্র পত্রে উল্লিখিত বিষয় বিষয়গুলোর পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, কোনো অবস্থাতেই অন্য বিষয়ের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। আর পরীক্ষার্থী এরা পরীক্ষায় সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন, প্রোগ্রামিং ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবে সবাই, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সবাই মঙ্গল কামনা করে আজকে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।